Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের আজকে আমরা দেখাবো নবম শ্রেণীর শিক্ষার্থীদের কোন জায়গা থেকে পড়লে অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবা এবং কোন কোন অধ্যায়গুলো থেকে এই অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো করা হবে এবং কোন অধ্যায় থেকে তুমি কোন কোন টপিকের উপর ভিত্তি করে অঙ্ক করলে তুমি হান্ড্রেড পারসেন্ট সেখান থেকে পঁচাশি প্লাস নাম্বার ওঠাতে পারবা। তো তোমাদের আগে আমি কিছু প্রশ্নের অ্যান্সার দিই। তোমরা প্রতিনিয়ত আমাকে যে প্রশ্নগুলো কমেন্ট বক্সে করে থাকো সেটা হচ্ছে, ম্যাম আমাদের কত মার্কের পরীক্ষা হবে, পরীক্ষাটা কেমন হবে বা পরীক্ষা প্রশ্নগুলো কেমন হবে। তো প্রথমত যেটা বলি সেটা হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে, তাও দুইটা পার্টে। প্রথম যে পার্টটা সৃজনশীল এবং দ্বিতীয় পার্ট হচ্ছে এমসিকিউ বা বহু নির্বাচনী বা নৈমিত্তিক টিক। তো বহু নির্বাচনী যে প্রশ্নগুলো থাকবে সেটা মূলত তোমাদেরকে তিরিশটা এমসিকিউ দেওয়া হবে। তিরিশটা এমসিকিউ এর জন্য তোমরা তিরিশ মার্ক পাবো, অর্থাৎ এক একটা এমসিকিউ এর জন্য এক মার্ক করে। এবং সৃজনশীল তোমাকে লিখতে হবে সাত সেট, যদিও থাকবে এগারো সেট। তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমাদের পছন্দ মতো সেখান থেকে বাছাই করে বা তোমাদের যেখানে যেখানে কমন আসবে সেগুলো লিখতে পারো। তবে এক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে তোমাদের তিনটা বা চারটা বিভাগ থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। তো গ বিভাগ থেকে মানে প্রতি বিভাগ থেকে তোমাদেরকে একটা করে অঙ্ক করাই লাগবে, এটা বাধ্যতামূলক। তারপরে তোমাকে বলা হবে যে একটা বিভাগ থেকে তুমি বা যে কোনো বিভাগ থেকে তুমি চাইলে দুইটা করতে পারো, কিন্তু প্রতি বিভাগ থেকে একটা করে করতেই হবে। এটা হচ্ছে প্রথমত তোমাদের প্রশ্ন সম্পর্কে একটা আইডিয়া দিলাম। তার যদিও আমি পরীক্ষার আগে অবশ্যই তোমাদের সামনে প্রশ্ন নিয়ে আমি হাজির হব বা প্রশ্নর প্যাটার্নটা কিভাবে হবে সেটা আমি বাস্তবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তোমরা অবশ্যই তার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে আমরা যেটা দেখব মূলত সেটা হচ্ছে আমাদের কোন কোন অধ্যায়গুলো পড়লে আমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবো। অনেকেই দেখছি তোমরা অনেক কমেন্ট করছো, ম্যাম আমাদের তো সতেরোটা অধ্যায়, তা সতেরোটা অধ্যায়ই কি পড়া লাগবে বা এই সতেরোটা অধ্যায় কি ক্লাস নাইনের জন্য? প্রথমত এটা হচ্ছে না, এই বইটা তোমাদেরকে দুইটা বছর পড়তে হবে, ক্লাস নাইন এবং ক্লাস টেন। তো ক্লাস নাইনে তোমাদের কিছু অধ্যায় পড়তে হবে এবং ক্লাস টেনে বা কি কিছু অধ্যায় পড়তে হবে এবং এসএসসি পরীক্ষার সময় তোমাকে পুরো বইটা থেকেই প্রশ্ন করা হবে। তো সেসব কথা আমরা পরে আলোচনা করব কোনো এক ভিডিওয়। আজ আমরা দেখব কোন কোন অধ্যায়গুলো হান্ড্রেড পারসেন্ট এখান থেকেই অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো করা হবে। তো প্রথম যে অধ্যায়টা সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। এই যে বাস্তব সংখ্যা, এই অধ্যায়টা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে প্রশ্ন করা হবে।
আর এমসিকিউ কোথা থেকে করা হবে বা সৃজনশীল কোথা থেকে করা হবে অবশ্যই আমরা ভিডিও শেষে বলে দিব। এটা হচ্ছে বাস্তব সংখ্যা প্রথম অধ্যায়, তারপরে দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন, এই অধ্যায় থেকে তো হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন আসবে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। তারপরে যে অধ্যায়টা আছে বীজগণিতিক রাশি, এটা যে এত পরিমাণে ইম্পর্টেন্ট একটা অধ্যায়, এটা তোমরা চাইলে স্টার মার্ক করে রাখতে পারো। হ্যাঁ, এই অধ্যায় থেকে তোমরা দুই সেট প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পাবা, দুই সেট সৃজনশীল, অর্থাৎ এক এক সেটের জন্য তোমাকে দশ মার্ক দেওয়া হবে, দুই সেট আসলে বিশ মার্ক। তাহলে এই একটা অধ্যায় যদি তুমি খুব ভালোভাবে করো তাহলে কিন্তু বিশ মার্ক এখান থেকে ইজিলি তুমি পেয়ে যাবা। তারপরে যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে ছয় অধ্যায়, রেখা কোণ ও ত্রিভুজ। রেখা কোণ ও ত্রিভুজ, এই অধ্যায়টা খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা এক সেট পেয়ে যাবা। আর এখানে যে ব্যবহারিক জ্যামিতি, এটা থেকেও তোমরা অঙ্ক পেয়ে যাবে, অর্থাৎ এই এই সাইডটা হচ্ছে তোমাদের জ্যামিতি অংশ। ছয় এবং সাত, ছয় এবং সাত এই দুইটা অধ্যায় মিলে তোমাদেরকে তিন সেট প্রশ্ন দেওয়া হবে, এখান থেকে তোমাদেরকে যে কোনো দুই সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে দেখো এখান থেকেও এই দুইটা অধ্যায় যদি তোমরা করো তাহলে কিন্তু বিশ মার্ক এখান থেকে পেয়ে যাবা। কত ইজিলি এখান থেকে তোমরা বিশ মার্ক পেয়ে যাচ্ছ। তাই এই দুইটা অধ্যায় অবশ্যই ভালোভাবে করবা। এবার হচ্ছে আমাদের নয় অধ্যায় ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি থেকে তিন সেট আসবে, তোমাদেরকে দুই সেট করতে হবে। ত্রিকোণমিতিতে তোমাদের তিন সেট আসবে, তো এখান থেকে তোমাদের অবশ্যই কিন্তু সর্বনিম্ন এক সেট করাই লাগবে। আবার যদি অঙ্ক খুব বেশি কমন আসে তাহলে তোমরা দুই সেটও করতে পারো, কিন্তু এখান থেকে তিন সেট অঙ্ক আসবে। আর আরেকটা যে অধ্যায় আছে খুব মোস্ট পপুলার এবং মোস্ট ফেমাস যে অধ্যায়টা, সেটা হচ্ছে এই যে পরিসংখ্যান, গড় মধ্যক প্রচুরকে যে অধ্যায়টা সতেরো অধ্যায়, এই অধ্যায়টা বাদে পরীক্ষা হবে এটা কখনো কল্পনাও করা যায় না। মানে সতেরো অধ্যায় এমন একটা অধ্যায়, আলু তো সবাই চেনো তাই না, আলু বাদে যেমন কোনো তরকারি রান্না করা সম্ভব না বা আলু সব তরকারিতে যায়, ঠিক প্রতিটা পরীক্ষায় এই সতেরো অধ্যায়টা আসবেই। আরও সতেরো অধ্যায় থেকে দুই সেট তিন সেট প্রশ্ন করা হয়ে থাকে। তাই আশা করি তোমাদের এটা আজকের পর থেকে আর বুঝতে অসুবিধা হবে না। আর এই সতেরো অধ্যায় সম্পর্কে যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের এই যে পরিসংখ্যান বিষয়ক যে অধ্যায়টা, গড় মধ্যক প্রচুরক, সংক্ষিপ্ত গড়, অজীব রেখা, তারপরে লেখচিত্র, এগুলো সব কিছু টপিক নিয়েই কিন্তু তোমাদেরকে ভিডিও দেয়া হবে। তো অবশ্যই তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা ভিডিওটা দিব। যে অধ্যায়ের উপরে তোমাদের কমেন্ট বেশি হবে বা তোমরা যে অধ্যায় বেশি সংখ্যক মানুষ দেখতে চাইবে সেই অধ্যায়টা একদম পুরো কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো করা হবে সব কিছু বিস্তারিত নিয়ে আমরা আবার নতুন করে ভিডিও আনবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে রাখতে হবে। আর আমরা পরবর্তীতে প্রতিটা অধ্যায় থেকে, যেমন বাস্তব সংখ্যা, সেট অফ ফাংশন, বীজগণিতিক রাশি, প্রতিটা অধ্যায় থেকে আমরা একটা সাজেশন দেব যে এই পাঁচটা করে অঙ্ক করলে সেখান থেকে তোমরা দুই সেট করে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, উপকারে আসবে। ধন্যবাদ সকলকে।